মাত্র বারোশো, একদম বারোশো, বৈশাখ এক হাজার।
বারোশো। বৈশাখী ঝড় এক হাজার, এক
গড়া হলুদ পুতুল গড়া সাপ চোখের দোনোটা লাল গড়ার বাচ্চা, এক জোড়া হলুদ এক জোড়া লাল।
একদম দোনোটা সাপচক। পুতুল পুতুল এক জোড়া লাল জোড়াকে ডিম পারবে, যখন ভিডিও আপলোড হবে তখন এটা ডিম নিয়ে বসে থাকবে
আর চকলেট দম যারা নেবেন একেবারে ফ্রি।
ফ্রি। ভাই রানিং জোড়া।
শেখ শার্লি একেবারে রানিং জোড়া, ডাবল ক্রেস্টের শেখ শার্লি পেয়ার।
হ্যাঁ,
আফসান বাগা ঝোপ্পা মুজালায় পেয়ারটা যারা নেবেন এই বাগা কবুতরটা কিন্তু একেবারে ফ্রি পাবেন, দাম মাত্র।
আবারও চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে এই দামে?
কেউ রেসার কবুতরের কালারটা দেখছেন দর্শক, দুটা জোড়া, এই দুটো হচ্ছে একটা জোড়া দর্শক রেসার কবুতর,
হ্যাঁ জোড়া। কাল বৈশাখী ঝড় দিয়া দিছি স্প্যানিশ চরেরা পনেরোশো টাকা।
মারলেস গ্রেভার ইম্পোর্টেড কবুতর, কিভাবে বোঝা যাবে এটা?
গ্রেবারলেস ইম্পোর্টেড কবুতর। হ্যাঁ এই যে এই যে জস টেরজো।
আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছে?
আপনি কেমন আছেন? আপনার শখের কবুতরগুলো কেমন আছে?
আলহামদুলিল্লাহ সব ভালো আছে। সবাইকে পহেলা নববর্ষ,
পয়লা নববর্ষ দর্শক, আজকে যদিও বৈশাখ মাসের দুই তারিখ, তারপরেও আমরা আপনাদেরকে জানাই নববর্ষের শুভেচ্ছা।
মানে ভিডিও আপলোড হবে দুই তারিখ, আমরা ভিডিও করতেছি
নববর্ষের দিন।
নববর্ষের দিন।
আচ্ছা হ্যাঁ,
আজকে নববর্ষ উপলক্ষে কাল বৈশাখী ঝড়ের অফার থাকবে।
মাশাল্লাহ, বলেন কি, আগেই তো ভয় লেগে যেতেছে কাল বৈশাখী ঝড় একটা।
হ্যাঁ ভাই, না কাল বৈশাখী ঝড়ের অফার থাকবে।
আচ্ছা,
কাল বৈশাখী ঝড়ে কেউ কখনো আম বাগানে যদি থেকে থাকেন, যেইভাবে আম টোকাইতে পারছেন ইনশাল্লাহ আজকে কবুতর সেইভাবে কিনতে পারবেন ইনশাল্লাহ।
আর কি কি কবুতর থাকবে ভাই?
ভাই এইটা আমি এখন বলতে চাচ্ছি না, কারণ যদি সব বলে দেই তাহলে ভিডিওর আমেজটা থাকলো না।
আচ্ছা, হুম, আচ্ছা,
এমনও কিছু কবুতর থাকবে চ্যালেঞ্জ, বর্তমান বাজারে খুঁজে পাবে না ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, দেখবো ইনশাল্লাহ। মোবাইল নাম্বার, লোকেশন।
চলে ঠিকানা বরাবরের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ত্রিমোহনী গুদারাঘাট এসে আমাকে ফোন দিলেই হবে, বা যে কাউকে জিজ্ঞেস করলেই হবে রাকিবের কবুতরের লফট কোন দিকে দেখায় দিবে ঠিক। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। অবশ্যই দর্শক রিকোয়েস্ট, ভাই আপনি কবুতর বেচেন, ভাই আপনার কাছে কি কি কবুতর আছে, ভাই ভিডিও দেখলাম আপনি কি কবুতর বেচেন? না ভাই আমি কবুতর বেচি না, মুরগি বেচি, তাদের জন্য বলতেছি। আর এই রকমের ফোন দেওয়ার জন্য প্লিজ দর্শক আপনারা ফোন দিবেন না, কারণ হচ্ছে গিয়া ভাই আমরা অনলাইনে যারা ব্যবসা করি প্রতিদিন শয়ে শয়ে ফোন রিসিভ করতে হয়।
হুম হুম
এরপরে যদি আপনারা এই রকমের ফোন করেন ভাই কবুতর বেচেন, ভাই আপনার কাছে কি কি কবুতর আছে, এটা আমাদের জন্য খুব বিরক্তিকর একটা ফোন আসে। না পারি খারাপ ব্যবহার করতে, না পারি আপনাদের ফোনটা কাটতে। তো কাজেই আপনারা যে যেই কবুতরটা কিনবেন, আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, কবুতরটার স্ক্রিনশট দিবেন, সরাসরি বলবেন ভাই এই কবুতরটা আছে, এটা কত হলে বিক্রি করা যাবে, আমরা কথা বলবো। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
রহমানির রহিম। রাকিব ভাই, প্রথমেই দামাসিন নর না মাদি?
হ্যাঁ ভাই, একা দামাসিন ন
ব্লুবার দাম, ব্লুবার না অপাল বার?
ওপালবা
অপাল বার দামাসিন একটা নর কবুতর, বিবিক বুদাপেস্ট একটা নর, দুইটা মাত্র বারোশো, একদম বারোশো, বৈশাখ এক হাজার বুদাপেস্ট আর দামাসিন।
বিবিক ন দুইটা মাত্র বারোশো, বারোশো। বৈশাখী ঝড় এক হাজার, এক হাজার জ্বর চলে আসছে, এক হাজার
দর্শক বুদাপেস্ট নর, ব্ল্যাক বিবিক বুদাপেস্ট নর, যেখানে পনেরোশো টাকা লাগে কিনতে, সেখানে দুই পিস, এক পিস দামাসেন, এক পিস বুদাপেস্ট মাত্র এক হাজার টাকা।
এক হাজার এক হাজার।
দর্শক কাল বৈশাখী ঝড় কিন্তু এইখান থেকেই শুরু হয়ে গেছে। দর্শক ভাইয়া পুতুল, তাহলে কি ডল?
না ডল।
দর্শক পুতুল না ডল সাপ। হ্যাঁ বলেন বলেন, কি ইংলিশে কথা বলতে হবে।
বাংলা নববর্ষ, ঠিক আছে, ইংলিশে কথা বলবো।
হলুদ গড়া, হলুদ পুতুল গড়া, সাপ চোখের, দোনোটা একেবারে সাপ চোখের বাচ্চা কবুতর না?
একদম দোনোটা সাপ চোখে। দুই পরের, দুই পর না, তিন চার পরের
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আর এক, ওই যে দশটা, দশটা পা ক্লিয়ার আছে দর্শক দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটা দশটা পা ক্লিয়ার, লেজ সব সাদা, একদম সাপ চোখের হলুদ গররা।
দশটা। হুম,
আমরা পাকগুলা দেখাই দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। দর্শক এগারো এগারো আর দশ দশ, হলুদ পুতুল গররা দর্শক, সাপ চোখের বাচ্চা পেয়ার, অনেকে কাল নিউ চার পর হয়ে গেছে দর্শক, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার দর্শক, হলুদ গররা এত সুন্দর একটা পেয়ার, কাঁচা হলুদের মতো কালার।
কিসের বাচ্চা ভাই? নিউ অ্যাডাল্ট, চার পরের কবুতর,
রাকিব ভাই কত?
দাম পাঁচ হাজার।
এক এই একটু কমায় টমায় চান না ভাই, এমন করেন কে ভাই?
ভাই বৈশাখী ঝড় চলে আসবে।
হ্যাঁ চলে আসুক আসুক, চার হাজার, পঁয়ত্রিশশো, তিন হাজার।
চার হাজার, পঁয়ত্রিশশো, তিন হাজার, তিন হাজার
দর্শক হলুদ পুতুল গড়া সাপ চোখের দশটা দশটা পাক ক্লিয়ার, এগারোটা এগারোটা পাক ক্লিয়ার, কোনো রকম টুটা ফাটা কোনো কিছু নাই। আজকে মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। এইটা নর হবে আর এটা মাদি হবে ইনশাল্লাহ।
মাদি হবে।
আবার কি দিলেন ভাই?
লাল গররার বাচ্চা।
লাল গররার বাচ্চা, হলুদ পশম তো ঝরে না এখনো।
হ্যাঁ না না ভাই, পুতুল পুতুল।
হলুদ লাল গররার বাচ্চা, এক জোড়া হলুদ এক জোড়া লাল।
এক জোড়া লাল জোড়াটা নিলে পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার পঁচিশশো, পাঁচ হাজার পাঁচশো
হ্যাঁ কোথায় দাম আসে কত? পাঁচ হাজার পাঁচশো। এই জায়গা আবার একটা ঝড় দিয়ে দিই সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা একসাথে নিলে
দিয়ে দেন সাড়ে চার হাজার টাকা। দর্শক দুই দুই জোড়া গররা, এক জোড়া লাল গররা, এক জোড়া হলুদ গররা, দোনো জোড়া বাচ্চা আজকে যারা নেবেন মাত্র সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক।
সাড়ে চার হাজার।
এক জোড়া লাল এক জোড়া হলুদ, তবে এই জোড়া নেবেন তিন হাজার, এই জোড়া নেবেন পঁচিশশো।
এইখানে একটা কথা আছে ভাই, এটা কিন্তু জন্মগত,
জন্মগত বোঝা যায় না তো, বোঝা যায় না দর্শক।
হুম, বোঝা যায় না
দুই দুই জোড়া কবুতর আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আজকে। রাকিব ভাই রেসারের বাচ্চা এখনো ঝরে নাই, দেখেন একেবারে ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, পুরো ফুল অ্যাকুরেট ব্যালেন্স, অনেক সুন্দর।
ভাই। হলুদ পশম, ব্যালেন্স দেখছেন, মাসেলসটা দেখেন,
কি বাচ্চা এটা?
এটা মিলি পাই
মিলি পাইটের বাচ্চা দর্শক, মিলি পাইট রেসারের বাচ্চা দেখেন।
ভাই। বাবা মা কিন্তু মিলি পাইট না, বাবা একটা হচ্ছে গিয়া মিলি আর একটা হচ্ছে গিয়া রেড চেকার।
তাহলে রেড চেকার, এর থেকে পাইট বাচ্চা বের হয়ে গেছে দর্শক, এদের থেকে পাইট বাচ্চা বের হয়েছে।
পাইট বাচ্চা বেরোইছে।
বাচ্চার গ্রোথটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটাই বাচ্চা, এই যে দর্শক আরেকটা বাচ্চা, এই যে এটা এটা বাবা মায়ের মতো আসছে, একেবারে ডাউন শেপের, একদম আনার চোখের, হলুদ পশম এখনো ঝরে নাই দর্শক।
না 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 ভাই, শেপটা দেখছেন? হুম, আমার চোখে
স্ট্যান্ডিং দেখেন বাচ্চার, বাচ্চাগুলোর স্ট্যান্ডিং দেখেন এখনই চিকচিক করছে।
পনেরোশো, পনেরোশো, চোদ্দশো, বৈশাখ
কত? মাত্র পনেরোশো। রেসারে চোদ্দশো। বৈশাখ চলে দর্শক, বৈশাখ মাসের ঝড়ো অফার, মাত্র চোদ্দশো টাকা হলে কাল বৈশাখী অফারে এই পেয়ার বাচ্চা দুইটা আজকে নিতে পারবেন। একটা হচ্ছে মিলি পাইট, একটা হচ্ছে রেড চেকার, মাত্র চোদ্দশো টাকা দর্শক।
চোদ্দশো।
রাকিব ভাই কি আসলো ভাই?
হ্যাঁ ভাই, ভাই চকলেট দম
চকলেট দম একদম রানিং একটা পেয়ার। ইন্ডিয়ানটা না পাকিস্তানিটা?
ইন্ডিয়ানটা ভাই, দেখেন চোখটা দেখেন ভাই, মাদিটা ডিমে আছে, আজকে ডিম পারবে ভাই, আজকে ডিম পারবে ভাই।
ইন্ডিয়ানটা দর্শক, চোখটা একটু দেখাই। আজকে ডিম পারবে দর্শক, আজকে ডিম পারবে, কিন্তু কবুতরের চোখ দেখেন।
এই কবুতর জোড়া একটা বৈশাখী ঝড়ো অফার দিব।
বৈশাখী ঝড়ো অফার দিবেন।
হ্যাঁ, বৈশাখী ঝড়ো অফার দিব
চকলেট দম একটা পেয়ার, কত লম্বা মাশাল্লাহ। এটা ইন্ডিয়ানটা, একেবারে ক্রিম চোখের নরমাদি দোনোটাই।
ইন্ডিয়ানটা
কত চান এই পেয়ারটা আজকে?
ভাই। এটা আজকে ডিম পারবে, যখন ভিডিও আপলোড হবে তখন এটা ডিম নিয়ে বসে থাকবে।
আচ্ছা আচ্ছা, ভিডিও আপলোড হইতে হইতে ডিম নিয়ে বসে পড়বে দর্শক। চকলেট দম এই পেয়ারটা কত বললেন? এই ডিমটা পারলে কি আমাদের দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ, ডিম ডিমটা পারলে দিয়ে দিব।
আচ্ছা, কত চাইলেন না তো দামটা?
এই জোড়াটার দাম আঠারোশো টাকা, আঠারোশো টাকা একদম।
একদম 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 আঠারোশো।
এই যে এইটা ঝড়ো অফার, পাঙ্কি ফ্রি, ফ্রি, একেবারে ফ্রি, একেবারে ফ্রি।
এটা কি দিলেন? জড় অফার কত? ফ্রি, একেবারে ফ্রি, একেবারে ফ্রি দর্শক, পাঙ্খি একেবারে ফ্রি।
একটা ডিম নিয়ে বসে আছে
আবার ভাইব্রেশনও করে
ভাই, ভাইব্রেশন ছাড়া করবে নাকি ভাই?
পাঙ্খি কবুতর।
হ্যাঁ
চকলেট দম যারা নেবেন আঠারোশো, পাঙ্খি জোড়া একেবারে ফ্রি।
হ্যাঁ ফ্রি।
সাথে আবার এই যে ডিম নিয়ে বসা কিন্তু পাঙ্খিগুলা, আবার আবার চকলেট দম আজকে রাতে আবার ডিম দিয়ে দিবে দর্শক।
আর চকলেট দম আজকে ডিম রাতের মধ্যে ডিম পাইরা দিবে। এই যে দেখেন
দেখেন এই যে দেখেন একদম খুব সুন্দর একটা চকলেট দম পেয়ার। এগুলো উঠতে পারে কিরকম?
ভাই, এইগুলা চার পাঁচ ঘন্টা তো উড়বে ভাই।
চার পাঁচ ঘন্টা তো উড়বেই দর্শক। দেখেন মন মতো যারা উড়াতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র আঠারোশো, সাথে পাঙ্খি জোড়াটা একেবারে ফ্রি পাচ্ছেন। রাকিব ভাই কই পাইলেন ভাই এটা?
ভাই
একটা একটা করে একটু ভালোভাবে দেখেন আমাদের।
মাদি শেখ সাল্লি
শেখ শার্লি, শেখ শার্লি দর্শক একেবারে বিলুপ্তির পথে। দাদাদের দেশে অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু আমাদের দেশে বিলুপ্তির পথে হয়ে গেছে।
ভাই, রানিং জোড়া।
শেখ শার্লি একেবারে রানিং জোড়া।
জি ভাই, এটা রেড বাটটা মাদি, ডাবল ক্রেস্টেড মাদি নর্স।
এটা কি রেড বারটা? এটা হচ্ছে রেড বারটা দর্শক, শেখ শার্লি। এটা
এই যে দেখেন রেড।
ডাবল ক্রেস্টেড মাদি, একটা double crested Sheikh Shirley pair.
হ্যাঁ
এটা হচ্ছে লালটা হচ্ছে নর, আর রেড বারটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি।
পায়ে তো মুজা আছে একেবারে দর্শক, দোনোটার পায়ে মুজা আছে।
হ্যাঁ ভাই, মুজা তো থাকবে
ডাবল ক্রেস্টেড একটা পেয়ার। কত চান আজকে এই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা আলোচনায় রাখতে যাচ্ছিলাম ভাই।
একটু রিভিল করা যায় না?
ভাই রিভিল করলে আসলে কি
এগুলো আসলে অনেক এক্সপেন্সিভ দর্শক, আপনি জানেন কিনা আমি জানি না, যারা দেখে ফেলছেন তারা তো একদম ঝাঁপায় পড়বেন রাকিব ভাইয়ের উপরে, এটা তো জানা কথাই। কারণ হচ্ছে
ভাই, এই রকমের একটা ডাবল ক্রেস্টেড মাদি বর্তমানে বাংলাদেশের একশো খামার খুঁজলে একটা খামারে পাবো কিনা সন্দেহ।
আচ্ছা, আমি একটু আপনাদের সহজ করে দিই দামটা কেমন আসতে পারে। এই মাদিটার দাম যদি আপনি অন্য খামার থেকে কিনতে চান একজন ব্রিডারের কাছ থেকে পনেরো হাজার টাকার মতো লাগতে পারে, কিন্তু রাকিব ভাই যেহেতু ট্রেডার, আমি আশা করবো রাকিব ভাই আমাদের একটু কম দিয়ে দিবে।
ভাই আমি ওইটা বলতে পারবো না ভাই, এটা আসলে দেখাইছি, এইটার উদ্দেশ্য একটাই, এদের বাচ্চা আমি বিট করব, দোয়া করবেন। আর যদি কেউ নেয় একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার, একদম বিশ হাজার
একদম বিশ হাজার জোড়াটা, একদম বিশ হাজার। দর্শক একদম বিশ হাজার টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু খুবই ইউনিক পেয়ার, বাংলাদেশে কিন্তু এখন নাই, সব ইন্ডিয়া চলে গেছে।
ভাই, একদম বিশ হাজার হইলে আমাকে ফোন দিবেন।
আচ্ছা,
যদি এই দামে কারো নেয়ার মনে হয় নিবেন, কারো যদি দাম বেশি মনে হয় তারা অযথা কমেন্ট করবেন না। যারা যাদের কাছে দাম বেশি মনে হচ্ছে তারা আমার কাছে পেয়ার বিক্রি করতে পারেন, এই রকমের ফ্রেশ হইতে হবে।
এরকম ফ্রেশ পেয়ার দিবেন, রাকিব ভাই কিনবে। যদি বেশি মনে হয় আপনি বেশি দামে বিক্রি করবেন, অসুবিধা কি?
কিন্তু আপনার কাছে কবুতর নাই আউল ফাউল কমেন্ট করবেন না।
এইটাই এইটাই ঠিক আছে। তো এই পেয়ারটা যারা নেবেন একদম বিশ হাজার।
একদম বিশ হাজার ভাই। আমি আমার কাছে ভাই সিঙ্গেল ক্রেস্টও না, ক্রেস্ট ছাড়া জোড়ার দাম চাইছে আঠারো হাজার টাকা, এটা তো ডাবল ক্রেস্টের কবুতর।
ঠিক আছে। রাকিব ভাই, আফসান ঝোপ্পা মুজওয়ালা, একেবারে আইসটাটা খালি দেখেন দর্শক, আফসান বাগা ঝোপ্পা মু কত
হ্যাঁ ভাই, আফসান ঝপ্পা মুজাওয়ালা পনেরোশো পনেরোশো।
মাত্র?
ঝড় ভাই, কাল বসে কি ঝড় উঠলে যেমন সবাই চুপ হয়ে যায়, আপনি মুখের ভাষাটা এরকম চুপ হয়ে গেল কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তবদা লেগে গেছি। এই কোয়ালিটির কবুতর আইসটাটা খালি দেখছেন দর্শক, ওর বডির কালারটা খালি দেখেন মাশাআল্লাহ, একদম ঝোপ্পা মুজওয়ালা বুট ঠোঁটের আফসান বাগা একটা পেয়ার, মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো।
শিওর তো ভাই?
হ্যাঁ শিওর
ঝামেলা করেন না কিন্তু, কয়ে দিলাম আগেই, ঝামেলার কিছু নাই দর্শক।
ভাই, ঝামেলা কি করবো ভাই,
মাত্র পনেরোশো টাকা হইলে আফসান বাগা ঝোপ্পা মুজওয়ালা এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। কেমনে দিলেন ভাই? আবার কি দেন?
বৈশাখী ঝড় চিপা দিয়া বাইর হইতাছে।
চিপা দিয়ে বাইরেইতাছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঝড়ের অফার, এটা কি যেন ঝড় ওই যে কাঁপতেছে, কাঁপলে কি হয় যেন, ফ্রি হয়, ফ্রি হয়।
আচ্ছা, এটা কি? আচ্ছা, ফ্রি হয়। দর্শক আফসান বাগা ঝোপ্পা মুজালা এই পেয়ারটা যারা নেবেন, এই বাগা কবুতরটা কিন্তু একেবারে ফ্রি পাবেন, দাম মাত্র
আবারও চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে এই দামে?
কেউ দিতে পারবে না। কে দিল?
আমি দিলাম
রাকিব দিল দর্শক, আপনাদের রাকিব, আপনাদের ভালোবাসার রাকিব, মাত্র পনেরোশো টাকায় আফসান বাগা সাথে বাগাই কবুতরটা একেবারে ফ্রি।
পনেরোশো টাকা বাঘা ফ্রি।
রাকিব ভাই, এইটা কি কালার রে ভাই?
হ্যাঁ ভাই,
এটা কোন কালার? আবার করিও আছে,
লেসিং লেসিং,
লেসিং বলে এটাকে না? রেসার কবুতর, রেসার কবুতরের কালারটা দেখছেন দর্শক, একেবারে দেখেন এই কালারের রেসার কবুতর দেখছেন কিনা বাংলাদেশে? রাকিব ভাইয়ের ভিডিওতে এর আগে দেখছেন, আবার দেখছেন কিনা সেটা অবশ্যই জানাবেন। দেখেন এটা নর, এটারে কি কালার বলে ভাই?
এটা নর ভাই, নর
এটারে স্ট্যান্সিল রেসার।
স্ট্যান্সিল।
দর্শক দেখেন নরটা, মাদিটাও দেখবো ইনশাল্লাহ।
এগুলা সৌভাগ্য হয় ভাই খালি গুগলে দেখার।
গুগলে দেখার সৌভাগ্য হয় এবং বিদেশিদের কিছু ফার্মে আপনারা দেখতে পারবেন যারা রেসার পালে।
এই যে দেখেন কোয়ালিটি, কালার, ওফ মাশাল্লাহ। এটা কি কালার ভাই?
এটা টয় স্ট্যান্সিল।
টয় স্টেনসিল দর্শক। এটারে কি বলে? করি বলে, এটাকে করি বলে দর্শক।
হ্যাঁ কই,
টয় স্টেনসিল রেসার, এটা মাদি, আর ওইটা হচ্ছে আপনার নর।
এটা আমাদের নর।
এই দুটা জোড়া, এই দুটা হচ্ছে একটা জোড়া দর্শক, রেসার কবুতর।
হ্যাঁ জোড়া
এটা কি কালার আনছেন ভাই?
ভাই, এগুলো নাই তো ভাই।
কি কালার আনলেন আমি সেটাই কইতেছি ভাই, এটা কি কালার আনছেন আপনি? মানে ইউনিক আনে মানুষ, এরকম ইউনিক আনে যে ডানে বামে কারো কাছে না পাওয়া যায়।
ভাই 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 ডাইনা বামে যদি সবার কাছে পাওয়া যায় এই কবুতর বেচা মজা আছে ভাই,
মজা নাই দর্শক, আপনি পালবেন দশ জনের চাইতে আলাদা কোয়ালিটি থাকবে, দশ জনের চাইতে আলাদা।
আলাদা। ওই যে ভাই একটু আগে শেখ সাল্লি দেখাইছি ভাই, আপনি তো জানেন একজনের ফোন দিছি আর দাম চাইছে তিরিশ হাজার টাকা জোড়া, তাহলে আমি ঘরে বিট করাবো।
হ্যাঁ হ্যাঁ, বিট করাবো, এগুলা বিক্রি করবো। কত চান ভাই স্টেনসিল রেসার এই পেয়ারটা?
এই জোড়াটা ভাই সবাই দাম চায় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা জোড়া।
হুম,
ভাই আমি ট্রেডার, আমি সব সময় কাস্টমারদেরকে ভালো জিনিস অল্প দামে দেওয়ার চেষ্টা করি।
ট্রেডার। আচ্ছা, একদম চোদ্দ হাজার, একদম চোদ্দ হাজার টাকা দেন বলেন।
কিনলে একদম চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ হাজার। এবার এরপরে আজকে আবার একটা অফার আছে, কেউ যদি মাদি কিনে দশ হাজার, নর কিনে আট হাজার, চোদ্দ হাজার।
জোড়া নিলে যেভাবে মন চায় সেভাবে নিতে পারবে।
ইচ্ছা
ঠিক আছে ভাই, এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
ভাই নাম কি বলতে পারবেন?
কি কবুতর এটা?
ইন্ডিয়ান অপরাজিতা,
ইন্ডিয়ান অপরাজিতা। এটা তো আপু আন্টিদের ক্রাশ। ওরে ফুল দেখছেন, লেজ দেখছেন, দেখেন খালি একেবারে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, একদম খাড়া লেজের একটা পেয়ার।
নিউ অ্যাডাল্ট একটা পেয়ার,
নরমাদি কোনটা ভাই?
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
এটা হচ্ছে নর, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
অপরাজিতা, কোনো রকম মিসমার্কিং আছে কি?
না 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 না, অপরাজিতার কোনো মিসমার্কিং নেই।
অপরাজিতার কোনো মিসমার্কিং নাই দর্শক। কত চান এই নিউ অ্যাডাল্ট অপরাজিতা পেয়ারটা আজকে?
এই অপরাজিতা পেয়ারটা একমাত্র পরাজিত করতে পারবে আমাকে পনেরোশো টাকা দিলে, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা হলে দর্শক অপরাজিতা। এদিক ঘুরো না একটু, ওই দেখেন দোনোটাই লেজ দেখাচ্ছে আপনাদের, দেখেন মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা হলে দর্শক অপরাজিতা এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ মাত্র পনেরোশো।
বড় ভাই, এ তো ফুলের বাগান নিয়ে এসে পড়ছেন একটা,
ও ভাই, হ্যাঁ ভাই সব থাকবে, সব
সব থাকবে দর্শক। স্প্যানিশ চরেরা, স্প্যানিশ চরেরা।
স্প্যানিশ চরেরা।
এটা নটটা কি? নটটা আর এটা হচ্ছে মাদিটা।
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা দর্শক। স্প্যানিশ চরেরা একটা পেয়ার, পিঠে ফুল, বুকে ফুল, ডানায় ফুল, চোখে ফুল, সব জায়গায় ফুল, পায়ে ফুল, নখে ফুল, খালি ফুল আর ফুল, খালি ফুল আর ফুল।
ফুল আর ফুল ভাই।
এত সুন্দর মাশাআল্লাহ এক জোড়া স্প্যানিশ চরেরা
ভাই এই পেয়ারটা কেউ যদি কিনে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা রানিং জোড়া।
মাত্র পনেরো। এই চরেরা তো
ভাই চরেরা স্প্যানিশ রানিং জোড়া পনেরোশো টাকা।
একটু ভুল হইতেছে কোনোভাবে।
না না কোথাও কোনো ভুল হচ্ছে না, মাত্র পনেরোশো টাকা, তাও আবার কাল বৈশাখী ঝড়ে।
স্প্যানিশ চরেরা আজকে মাত্র পনেরোশো টাকা দর্শক, তাও কাল বৈশাখী ঝড়ে দর্শক। কেউ দিবে?
না কেউ দিতে পারবে না। এই ভাই আমি কাল বৈশাখী ঝড় দিয়া দিছি স্প্যানিশ চরেরা পনেরোশো টাকা।
কেমনে দিল রাকিব ভাই? মাথা খারাপ করা অবস্থা দর্শক, আজকে মাত্র পনেরোশো টাকা এরকম কোয়ালিটির একটা পেয়ার মাত্র পনেরোশো। আরে ইস, খালি আফসোস লাগতেছে।
ভাই এখন কি আসলো?
ভাই চোখের আইসেন্সটা দেখেন একটু
আইসেন্সটা দেখেন দর্শক, আমি আরো একটু ক্লোজ করি আপনাদের জন্য, খালি একটু বোঝার জন্য। রেসার কবুতর,
ভাই, এই রকমের একটা কোয়ালিটির রেসার মাদি দেখেন, দেখেন এই পাশে চোখটা দেখেন, ওই পাশে চোখটা দেখাইছেন।
মাদি কবুতর, আমরা সব দেখাবো দর্শক আপনাদের জন্য। দেখেন একদম ডাউন শেপের চোখটা দেখেন মাশাআল্লাহ, কবুতরটা অনেক সুন্দর,
এটা মাদি কবুতর, একদম শর্ট টেলের,
মাদি কবুতর। এটা কি শর্ট লেজের লং ডিস্টেন্সের কবুতর?
হ্যাঁ শর্ট লেজের লং ডিস্টেন্সের।
আচ্ছা, সবজি রেসার মাদি কবুতর দর্শক, চোখটা কিন্তু অনেক সুন্দর, এটা আমরা কিন্তু দেখাই দিছি।
এটা একটা মাদি কবুতর ভাই। এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো।
যার ঘর থেকে আনছি এই এক একটা মাদি কিনছে আট হাজার দশ হাজার টাকা দিয়ে ভাই।
ভাইব্রেশনটা দেখছেন, ভাইব্রেশনটা দেখছেন কবুতরটা।
এই কোয়ালিটির মাদি আমি দ্বিতীয়বার কখনো পঁচিশশো টাকায় দিতে পারবো না।
হুম
তিনটা মাদি আনছিলাম, লাস্ট এই একটা মাদি সব থেকে ভালোটা বাইছা রাখছিলাম, আপনার চ্যানেলে দিব, এই যে মাত্র পঁচিশশো টাকা।
হুম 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 মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা হলে দর্শক সবজি রেসার এই মাদিটা কিন্তু আজকে নিতে পারবেন। এত সুন্দর একটা মাদি, ভালো ব্লাড লাইনের একটা মাদি। ভাইয়া আবারও রেসার
ভাইয়া ভাই এই কবুতরটার একটু চোখটা দেখেন ভাই, ও বডি বডির কালারের সাথে চোখের কালার দেখছেন, কিন্তু সেইটা না, চোখের আইসেন্সটা একটু দেখান, একটু জুম করে ভালোভাবে, বাস
দেখেন দর্শক, চোখটা দেখাইতে বলছে রাকিব ভাই, আমি কিন্তু চোখটা দেখা দিচ্ছি আপনাদের, একদম অ্যাকুরেট। আবার দেখাবো না। এই যে দর্শক দেখেন চোখটা দেখছেন।
একটু মানে অনেকে রেসার কবুতরে ভাই ভিডিও দেওয়ার পর একটু ধরেন ভাই, একটু ধরে রাখেন।
আচ্ছা ধরবো, আমার আমি ধরি তাহলে, আমার হাতে ছেড়ে দেন।
হ্যাঁ হুম
এই যে দর্শক আমি ভালোভাবে আপনাদের একটু দেখাই। এই যে দর্শক এবার চোখটা দেখেন।
ভাই অনেকে ভিডিওতে দেখার পরও চোখের ভিডিও দেখতে চায়, তাদের জন্য চোখ
হুম, আর কি আরো দেখাবো, আরো ক্লোজ দেখাবো দর্শক।
আর ক্লোজ দেখাইতে,
আর মনে হয় না যে আর দেখানো লাগবে, যদি আপনার এরপর দেখতে অনুবীক্ষণ যন্ত্র লাগবে আপনার।
এই যে
এই যে দর্শক চোখটা দেখেন, এই চোখ, এই পাশের চোখটা আপনাদের দেখ,
সেম টু সেম, ঠিক আছে।
একেবারে সেম টু সেম চোখের কবুতর দোনো পাশেই।
হুম গ্রেভারলেস,
গ্রেভারলেস, গ্রেভারলেস রেসার। এই যে ব্যালেন্সটা দেখেন দর্শক,
এই যে একটা ইম্পোর্টেড কবুতর।
ইম্পোর্টেড কবুতর।
হ্যাঁ এই যে এই যে জস টেরজো,
কিভাবে বোঝা যাবে এটা? জস্টের জন্য, মানে যিনি মালিক ছিল তার নাম দেওয়া আছে।
হ্যাঁ জস টেরজো ইম্পোর্টেড একটা কবুতর, গ্রেভারলেস নর।
হুম, গ্রেভারলেস রেসার একটা নর কবুতর দর্শক দেখেন, জস টেরজো নামের যে ভদ্রলোক তার কবুতর, তিনি হচ্ছেন বাহিরে থাকেন, বাহিরেরই একটা কবুতর একেবারে। নর না মাদি বললেন?
এটা নর কবুতর, এই নরটা একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার,
কত চান নরটা? একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা করে দর্শক গ্রেভারলেস রেসার, সরাসরি বাহিরের একটা ইম্পোর্ট করা একটা রেসার কবুতর আজকে আপনারা পাচ্ছেন। পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, আপনি সব জেনে শুনে বুঝে নিতে পারবেন। একদমই তিন হাজার।
একদম তিন হাজার। ভাইয়া German long shape,
কি আসলো এবার? German long shape, নর মাদি কোনটা?
হুম ওই যে পিছনেরটা নর, সামনেরটা মাদি।
এটা হচ্ছে নর, এটা মাদি।
এইটা জি ভাই
জার্মান লং শেপ রানিং জোড়া মাত্র বারোশো, এক হাজার টাকা, এক হাজার টাকা দর্শক।
বারোশো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
জার্মান লং শেপ একদম ফুল ফ্রেশ তো, একেবারে ফুল ফ্রেশ, একদম রানিং একটা পেয়ার, কোনো রকম কোনো মিসমার্কিং নাই।
জি ভাই।
এত সুন্দর একটা কবুতর আজকে মাত্র এক হাজার টাকা দর্শক। বৈশাখী অফার একদম লাড়াচাড়া দিয়ে উঠছে আজকে। ভাই সবজি এটা কি সবগুলোর চোখ দেখাবো?
ভাই সবগুলো চোখ দেখান ভাই আগে।
এটা এক বাসা কবুতর না?
কবু এগুলো বাছা কবুতর, বাছা কবুতর।
দেখেন দর্শক চোখ দেখেন, এটা একদম ডাউন শেপের কবুতর, একেবারেই ডাউন শেপের কবুতর।
হুম,
এটা নর না মাদি?
এটা একটা ব্লু বারলেস রেসার not,
চুইঠাল ব্লু বার্লেস রেসার একটা নর, বিদেশি ব্লাড লাইনের একটা কবুতর।
not বিদেশি ব্লাডের ভাই,
ও সিনাটা দেখছেন কি পরিমাণ চওড়া, দেখেন। এটা কি অরিজিনাল রেসার না ভাই?
অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের ব্লু বারলেস রেসার নর ভাই।
চুইঠাল রেসার নর না মাদি? কত চান নরটা?
এই নটটা কেউ যদি কিনে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার,
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা হলে দর্শক চুইঠাল ব্লু বার্লেস রেসার এই নটটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। দেখেন কবুতর কিনবেন, টাকা দিয়ে কিনবেন, এরকম কোয়ালিটি দেখে কিনবেন, একদম ওভারলাইট কালার না ভাই?
একদম ওভার লাইট কালার ভাইয়া।
ভাইয়া আবারও again racer, again racer দর্শক।
again racer,
এটা কি রেসার ভাই?
এটা হচ্ছে গিয়া মাক্সি দোবাস নটটা।
মাক্সি দোবাস রেসার। এটাও নর, এটা আনার চোখের।
হুম, আনার চোখ,
চোখ দেখেন দর্শক, আমি খালি রেসারের কবুতরের চোখ দেখাবো আর আপনারা খালি চোখ দেখে কোয়ালিটি দেখে তারপরে কিনবেন।
একটা নর কবুতর।
স্ট্যান্ডিং দেখেন কবুতরটার এবং কতটা ছটফটে দেখেন মাশাআল্লাহ। মাদি নাই?
না ভাই, এইটা মাদি না।
কত চান নটটা আজকে?
এই নটটা কেউ যদি নেয় একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো, একদম পনেরোশো।
এইগুলা এই দামের কবুতর না, আমি কমে কিনছি তাই কমে দিয়ে দিতেছি।
আচ্ছা, একদম পনেরোশো টাকা হলে দর্শক মাক্সি দোবাস রেসার এই নটটা কিন্তু আজকে নিতে পারবেন। বড় ভাই আবার চোখ দেখাবো দর্শক, আবারও রেসার চলে আসছে।
চোখটা দেখেন ভাই,
একটু ভালোভাবে চোখটা ধরলে আমরা দেখাতে পারবো। এই যে আনার চোখ, কিন্তু লেয়ারটা দেখছেন চোখের কয় লেয়ারের?
আইসাইজটা দেখেন
দেখেন এক দুই তিন চার লেয়ারের কবুতর। কি রেসার এটা ভাই?
ভাই। এইটা এই কালারের এই ব্লাডের রেসার বাংলাদেশে সবার কাছে নাই। ভাইব্রেটটা দেখেন
দেখেন খালি ভাইব্রেটটা দেখেন। কবুতর টাকা দিয়ে কিনবেন ভাই, এরকম কোয়ালিটি দেখে কিনবেন। কেন আপনি আলতু ফালতু কবুতর টাকা দিয়ে কিনতে যাবেন? টাকা দিয়ে কিনবেন যখন কবুতর মাদি কবুতর, মাদি কবুতর।
ভাই, এত বড় সাইজের এটা একটা মাদি, মাদি কবুতর।
এটা কি গিরিজেল?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া আইস গ্রিজাল।
আইস গ্রিজেল দর্শক,
দেখেন কালারটা তার সিলভার কালার।
অনেক অনেক সুন্দর কালারটা দেখেন, লেজগুলা পাকগুলা সব সিলভার। দেখেন মাদি, নন নাই এটার?
না ভাই, এটা নর নাই।
এটা নন নাই। কত চান মাদিটা?
মাদিটা নিলে আজকে দর্শকদের জন্য একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার, একদম পঁচিশশো টাকা।
যান পঁচিশশো টাকা দিয়ে দিই, পঁচিশশো।
দর্শক পঁচিশশো টাকা হলে এই কোয়ালিটির একটা মাদি কিন্তু আজকে আপনারা নিতে পারবেন দর্শক। খুবই সুন্দর কিন্তু মাদিটা দেখেন। ভাই এইটারও চোখ দেখাবো ভাই, আপনি তো দর্শকদের পাগল বানায় ফেলবেন।
এইটারও চোখ দেখা ভাই, সিরিয়ালে সব রেসার দেখাইতেছি
সিরিয়ালে সব রেসার দেখাচ্ছি দর্শক আমরা। দেখেন আপনার যেটা লাগবে আপনি সেটাই নেবেন। চোখটা দেখেন খালি কবুতরটা দেখছেন, একেবারে চোখ দেখেন কবুতরের। না মাদি ভাই
ভাই। এত বড় সাইজের একটা শ্যাডেল রেসার নর,
কত বড় সাইজ খালি দেখছেন মাশাআল্লাহ। অরিজিনাল রেসার তো,
original racing pigeon.
Original racing pigeon. আমাদের ব্যালেন্সটা একটু দেখা দেন। অরিজিনাল যেহেতু বলছেন, আমি আপনার থেকে ব্যালেন্সটা ইনশাল্লাহ দেখবো। এই যে দর্শক ব্যালেন্সটা দেখেন, অন ক্যামেরায় আমরা ব্যালেন্স দেখা দিচ্ছি। দেখেন একদম ওয়ান টেলের ব্যালেন্স দেখেন, দেখছেন?
এটা আমাদের দেশ, এটা আমাদের দেশীয় ব্লাড না ভাই।
ছাড়েন দেখি কবুতরটা এখন একটু ভাই।
এই যে দেখেন দেখছেন
অনেক সুন্দর কিন্তু কবুতরটা, একদম আনার চোখের একটা কবুতর। দেখেন অনেক বড় সাইজের একটা শ্যাডেল রেসার। নটটা কত চান ভাই আজকে?
ভাই, নটটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, একদমই পঁচিশশো, একদম পঁচিশশো টাকা হলে দর্শক শ্যাডেল রেসার, গ্রিজেল শ্যাডেল রেসার এই নটটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। ভাইয়া
ভাইয়া চোখটা দেখান,
এটা কি চোখ রে ভাই?
দেখছেন?
দর্শক এই চোখটা খেয়াল করেন, এটা কিন্তু কালো চোখ না, চোখের ভিতরে আলাদা একটা ইয়ে আছে। দেখেন এই যে দেখছেন, দেখেন কি সুন্দর। ওই পাশটা দেখি, এই পাশেও কি সেম চোখের?
Same same.
দেখেন বলছি এটা কালো চোখ না, চোখের ভিতরে আলাদা একটা মানে সৌন্দর্য কাজ করে। দেখেন কবুতরটা কি কবুতর এটা ভাই?
এটা একটা মাদি কবুতর ভাই।
মাদি কবুতর, রেসার কবুতর, হান্ড্রেড পার্সেন্ট রেসার একটা পাইট মাদি, আফসান পাইট একটা মাদি কবুতর।
হ্যাঁ, আফসান পাইট মাদি।
কত চান এই মাদিটা আজকে? একটু ছোট করে চাবেন ভাই।
মাদিটা নিলে একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা হলে আফসান
ভাই আজকে এই ভ্যারাইটিস গুলো শুধু এক বড় ভাইয়ের কারণে দিতে পারতেছি।
তার লফট থেকে আনা।
হ্যাঁ,
দর্শক আফসান পাইট রেসার একটা মাদি মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবেন এসব কবুতর।
ওনার অনেক দামে দামে কেনা ভাই। হ্যাঁ
ভাইয়া লাল্লু কাল্লু, লাল্লু কাল্লু।
হ্যাঁ ভাইয়া, লাল্লু না কাল্লু, দেখেন ভালোবাসা
দর্শক একেবারে চোখ দেখেন জল জল করতেছে, আর চোখের গিয়ারটা দেখেন খালি রেড কালারের ড্যানিশ, একেবারে জিরাফ গলা, একেবারে ডাউন শেপ। এক আছে আছে কার কাছে?
আছে নাকি? আছে আমার কাছে।
রাকিব ভাইয়ের কাছে। দর্শক নর্মাদি দুইটার পায়ে একেবারে সেম টু সেম কালারের ট্যাগ লাগানো, দেখেন সেম টু সেম কালারের এক জোড়া ড্যানিশ কবুতর। এটা মাদি না ভাই? এটা মাদি, আর এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি নর।
ডিম বাচ্চা শিওর তো?
হ্যাঁ শিওর, নিজের না করলে টাকা রিটার্ন।
নিজের ডিম বাচ্চা নিজে করবে? নিজের ডিম বাচ্চা নিজে না করলে টাকা রিটার্ন দর্শক, আর ডিম বাচ্চা গ্যারান্টি তো পাবেনই। কত চান এই পেয়ারটা রেড কালার ড্যানিশ?
ভাই এই পেয়ারটা একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশশো।
একদম একদম পঁয়ত্রিশশো। সুযোগ নাই আর কোনো, কোনো কথা বলার কোনো অপশন নাই দর্শক।
এইখানে কোনো কথা বলার অপশনই নাই ভাই।
এক
দাম চাইলে এইটা বৈশাখী অফার, দাম এই ভিডিওতে বিক্রি না হইলে পরের ভিডিওতে দাম থাকবে পাঁচ হাজার টাকা।
হুম
ভাই অনেকে কমেন্ট করেন গত ভিডিওতে রেট দেখছি দুই হাজার, আজকের ভিডিওতে রেট দিলেন তিন হাজার। ভাই গত ভিডিওতে দুই হাজারে অফার দিছি, অনেকে কিনে নেয়, আজকের ভিডিওতে তিন হাজার দিছি, খাবলা খাবলি লাগছে ভাই।
এখন বুঝেন,
লিগ্যাল দাম দিলে ঠিক আছে,
হুম হুম কম দিলেই মনে করে যে ঝামেলা আছে,
না না না, এখন এটা কাল বৈশাখী ঝড়ো অফার দিছি ভাই, অফারে বিক্রি আপনারা কিনেন নাই, সেই দোষ তো আমার না। অফারের টাইম শেষ হয়ে গেলে এটার আগের দামে চলে যাবে।
কারণ অফারে যখন থাকে দর্শক আসলে তখন লাভের চিন্তা করে না, তখন আসলে আপনাদের সাথে ভালোবাসাটা আদান প্রদান হয়, এই আর কি, এর বাইরে আর কিছুই না। ওরে বাইরে ভাই, এটা কি দিলেন রে ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই Magpie Pakistani।
Pakistani magpie Danish, original Pakistani. দেখেন খালি
আপনার এক দেখায় কোন দেশের কথাটা মনে পড়ছে
একেবারে অরিজিনাল পাকিস্তানি,
ভাই? এইটাই যারা চিনে তাদের আর নাম বলতে হবে না কোন দেশের।
বলতে হয় না দর্শক। গিয়ারটা দেখছেন, ইস একদম তিন পট্টি লাল গিয়ারের নাকটা কি মোটা, একদম জিরাফ গলা, একদম ডাউন শেপ। মাশাআল্লাহ কি সুন্দর একটা ড্যানিশ পেয়ার। মিসমার্কিং আছে কোনো?
দেখা মনে হইতাছে, তাহলে আপনি না পাইলে দর্শকও খুঁজে পাবেন
আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না, তারপরেও আপনাকে আমরা প্রশ্ন করতেই পারি। কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই। আপনি অযথা প্রশ্ন কেন করবেন?
বিভ্রান্ত করা যাবে না দর্শক, বিভ্রান্ত করবেন না।
না, অযথা প্রশ্ন করে বিভ্রান্ত করা যাবে না।
এবার দামটা একটু সহজ করে দিবেন, তাহলে আর আমরাও বিভ্রান্ত হব না।
এই যে নিজে মাত্র পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো, ব্ল্যাক ম্যাকপাই ড্যানিশ মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। কোয়ালিটি দেখবেন তারপরে কবুতর কিনবেন।
এক বড় ভাই দেখলাম গত পরশুদিন পোস্ট করছে, এই কবুতরের দাম মানে এক্স ওয়াই জেড তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার জোড়া দাম নির্ধারণ করা হলো।
হুম,
ভাই কবুতরের দাম বাড়তেছে, পঁয়ত্রিশশো টাকায় হয়তো বা পরবর্তী ভিডিওতে আর দিতে পারবো না।
পাবেন না, পাবেন না, কারণ আপনারা দেখেন ডানে বামে ফেন্সি কবুতরের অনেক দাম বাড়ছে কিন্তু। ভাইয়া চোখের ভ্যারাইটিস দর্শক, একদম আনার চোখ দর্শক দেখেন।
চোখের ভ্যারাইটিস
সবজি রেসার মাদি কবুতর,
মাদি বিআরপিএফসি ক্লাব দুই হাজার চব্বিশ সাল, শর্ট টেলের কবুতর, এগুলা শর্ট টেলের কবুতর, লং ডিস্টেন্সে খেলবেন ভাই।
বিআরপিএফসি ক্লাবের দুই হাজার চব্বিশের একটা মাদি কবুতর দর্শক দেখেন, শর্ট টেলের কবুতর। কত চান?
বিআরপিএফসি ক্লাবের মাদিটা কেউ যদি নেয় একদম দুই হাজার টাকা।
একদম পনেরোশো টাকা দর্শক, পনেরোশো টাকা করে দর্শক,
আজকে পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই, আর দি আর দিব না এই দামে, এইটা লাস্ট অফার।
আর দিবেন না, এইটাই লাস্ট অফার দর্শক। মাত্র পনেরোশো টাকায় সবজি রেসার, তাও বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো একটা মাদি কবুতর,
এই যে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো না, ক্লাব মেম্বারের থেকেই নেওয়া ভাই।
ক্লাব মেম্বার থেকে নেয়া দর্শক দেখেন, একদম ইয়ং একটা মাদি,
এগুলা পঁচিশ সালের, এগুলা পঁচিশ সালের জন্য রেডি করতেছিল।
একদম ইয়ং একটা মাদি, চোখ দেখলেই শান্তি, চোখ তো ভয়ঙ্কর চোখ একেবারে। মাত্র পনেরোশো।
এটা বাজ পাখি, মানে ওনার লফটের বাজ পাখি ব্লাডের কবুতর।
বাজ পাখি। রাকিব ভাই আবারও আনার চোখের রেসার, চোখ দুইটা দেখেন দর্শক, একদম আনার চোখের রেসার, মাক্সি রেসার।
ভাই চোখ দুইটা একটু দেখান না ভাই। মাক্সি রেসার, এটা মাদিটা ছাড়লাম
এটা কি ছাড়লেন আগে? এটা মাদিটা ছাড়ছেন, এবার নটটা ছাড়েন যদি একটু দেখি।
ভাই।
ব্যালেন্সটা আগে দেখা নিতে হবে দর্শক, এই যে ব্যালেন্স দেখেন, এটা নরের ব্যালেন্স, এই যে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো, একই লফটের কবুতর দেখেন, মাক্সি রেসার একটা পেয়ার, রানিং তো, ডিম বাচ্চা করছে বিআরপিএফসি ক্লাবের দর্শক।
এই যে বিআরপিএফসি, একই লফটের কবুতর সব, রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। ভাই এগুলা সব চব্বিশের কবুতর ভাই, পঁচিশের জন্য রেডি করছিল।
হুম
এই জোড়াটা কেউ যদি নেয় একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
হুম একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা হলে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে দর্শক রেসার এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারবেন, তাও বিআরপিএফসি ক্লাব মেম্বার থেকে এই কবুতরগুলো কালেকশন করা।
যান দুই হাজার টাকা দিয়ে দিছি, দুই হাজারে দিয়ে দিছি।
রাকিব ভাই কি আসলো এবার?
ও ভাই শ্যাডেল রেসার, রেসার
শ্যাডেল রেসার, স্ট্যান্ডিং দেখছেন দর্শক, ব্লু বার শ্যাডেল রেসার দেখা দেন দর্শক, ব্লু বার শ্যাডেল রেসার দেখবো আমরা।
একটা জিনিস দেখাই ভাই, ব্যালেন্সটা
এই যে ব্যালেন্সটা দেখেন দর্শক, একদম accurate balance, blue bar saddle racer. নর না মাদি?
নর ভাই, না ভাই নটটা আজকে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার, একদম দুই হাজার।
মাদি আছে? মাদি নাই। কত চান এই নটটা আজকে? মাত্র দুই হাজার, একদম দুই হাজার, এক
ভাই আজকে এই দামে কবুতর দিতাছি, এই মানে কল্পনাও করতে পারি নাই ভাই, এই দামে দিয়ে দিব ভাই।
এই দামে দিয়ে দিবেন। যাক আজকে একটা সুযোগ যেহেতু পাইছি দর্শক, তাই তো ঝাঁপায় পড়াই যায়। আজকে মাত্র দুই হাজার টাকা হইলে ব্লু বার শ্যাডেল রেসার একটা নর, একটা নর আপনারা পাচ্ছেন আজকে মাত্র দুই হাজার টাকায়। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা কি যেন
মডার্না, মডার্না না?
আপনার নাম বলতে বলছি, আমি বলবো ওপাল বার বা হোয়াইট বার জার্মান মডার্ন
আচ্ছা বলেন। অপাল বার জার্মান মডার্না। আচ্ছা, হোয়াইট বার বা অপাল বার জার্মান মডার্না, নর না মাদি?
নর ভাই।
কত নটটা?
ভাই নরটার দাম চাইলে তিন হাজার, তিন হাজার।
তিন হাজার, একদম তিন হাজার।
আর কিনলে আজকে বৈশাখী ঝড়ো অফার, ডাক দেখবেন নাকি?
হুম, হ্যাঁ, ডাকতো তো ওই যে পাশে শেখ শালি দেখে তো ডাকতেছে। এইটা কোনটা আবার? আপনি তো এইটারে চোখের নিচে চোখ ফালায় দিলেন মনে হইতাছে। এক সাইড সাদা, এক সাইড কালো, ওয়ান সাইডেড হোয়াইট। লাহোরি না সিরাজি? এটা
লাহোরি।
লাহোরি। দর্শক দেখেন, একটা হচ্ছে জার্মান মডার্নাটাই আগে শুরু করি। জার্মান মডার্নাটা একবারে কত চান বলেন?
হুম, মাত্র পনেরোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো। দামাদামি করলে তিন হাজার, নিলে একদম পনেরোশো।
আর এই লাহোরি সিরাজিটা মাত্র এক হাজার,
লাহোরি সিরাজিটা আজকে মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। মাদি ছিল, মাদি নিয়ে গেছে এক ভাই, নটটা দিয়ে দিলাম
দেখেন দর্শক, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এক সাইড কালো, এক সাইড সাদা।
সাদা,
দর্শক ওয়ান সাইডেড হোয়াইট একটা লাহোরি নর, কত বললেন?
মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা হইলে আজকে নিতে পারবেন। বড় ভাই এবার কি দিলেন ভাই?
ও ভাই, এটা গ্রেবাল লাহোরি মাদি, মাদি একদম জাম্বো সাইজের,
গ্রেভার লাহোরি মাদি, একদম জাম্বো সাইজের, একদম জাম্বো সাইজের গ্রেভার লাহোরি একটা মাদি। নর দিলে জোড়া নিবে তো?
নর দেওয়া মাত্রই জোড়া নেবে
নর দেওয়া মাত্র জোড়া নিবে। কত চান মাদিটা আজকে?
ভাই। মাদিটা কেউ যদি নেয় আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, একদম পনেরোশো।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে দর্শক গ্রেভার ইউরোপিয়ান টয় লাহোরি এই মাদিটা কিন্তু আজকে নিতে পারবেন। অনেক বড় সাইজের মাদিটা।